ছোট্ট বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে রবিবার, বেশ সন্ধে হয়ে গেছে, তার মানে খেলাধুলো করে চলে এসেছো। আর যদি এখন একটু জলখাবার খেতে বসে থাকো তাহলে এসো আমরা আজকে একটা রূপকথার গল্প শুনে নিই। আমরা কিন্তু শুনতে পাচ্ছি গল্প শোনার সাথে সাথে কেউ খুব কাঁদছে, কেউ খুব এখনও পর্যন্ত খেলতে চাইছে, কিন্তু বাইরে তো অন্ধকার হয়ে গেছে। আচ্ছা, তাহলে এসো আমরা শুনে নিই ভারতের রূপকথা সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের এই বইটি থেকে একটি রূপকথার গল্প। এর প্রকাশক হলেন বীরেন্দ্রনাথ বিশ্বাস, আর এটার প্রচ্ছদ এঁকেছেন প্রভাত কর্মকার, যদিও আমরা এর প্রচ্ছদ দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমরা এই বইটি থেকে বেশ কয়েকটা গল্প পড়ে ফেলেছি। আজ আমরা এর পরবর্তী একটি গল্প পড়ব। গল্পের নাম হলো অতিবুদ্ধির ফল। গাঁয়ে থাকে এক মুদি, চাল ডাল নুন তেল ঘি বেচে, তার মস্ত দোকান। গাঁয়ের যত লোক তার দোকান থেকে জিনিসপত্র কেনে। একদিন মুদি চলেছে শহরে টাকা কড়ি নিয়ে, শহর থেকে অনেক জিনিসপত্র কিনে আনবে। যেতে যেতে পথে গাঁয়ের এক চাষার সঙ্গে দেখা। চাষা খুব গরিব, সে চলেছে শহরে। সেখানে এক মহাজনের কাছে চাষার ঠাকুরদা 100 টাকা ধার করেছিল। সে টাকার সুদ তার ঠাকুরদা আর বাপ বরাবর দিয়ে এসেছে মাসে মাসে। বাপ ঠাকুরদা মারা যাবার পর চাষা মাসে মাসে গিয়ে মহাজনকে সুদ দিচ্ছে। মহাজন বলেছে শুধু সুদ দিলে আর চলবে না, আসল 100 টাকা দিতে হবে, না দিলে চাষার ক্ষেত খামার জমি জমা মহাজন কেড়ে নেবে। চাষা তাই চলেছে শহরে মহাজনের কাছে, হাতে পায়ে ধরে আরও কিছু সময় ভিক্ষা করবে। মুদির সঙ্গে দেখা হলে মুদি বললে চাষাকে, তিন পুরুষের দেনা 100 টাকা আজও শুদ্ধ হয়ে পারোনি, সময় পেলেই বা কোথায় পাবে 100 টাকা? চাষা বললে, কিছু জমি জমা বেচে জোগাড় করব। মুদি বললে, তোমার বরাত মন্দ, দুঃখ করলে বরাত তো ফিরবে না, বুদ্ধি খেলাতে পারো যদি, তাহলে যদি বরাত ফেরাতে পারো, তোমার কাছে কত টাকা আছে? চাষা বললে, সুদের 25 টাকা, 25টি টাকা। মুদি বললে, আমিও শহরে চলেছি, চলো আমার সঙ্গে। এখন বসে বসে একটা গল্প করো।
মুদি ভয়ানক লোভী, ভাবলো চাষা তো বুদ্ধিশুদ্ধি নেই, ওকে ভুলিয়ে ভালিয়ে যদি ওই 25টা টাকা নিতে পারি সেটি করা যাক। মুদি বললে, শোনো, তোমাকে তাহলে একটা গল্প বলি, আমার গল্প। চাষা বললে, বলো, তোমার গল্প শুনি। মুদি বললে, আমি শুধু গল্প বলবো না, তোমাকেও বলতে হবে গল্প। গল্প শুনে যে বলবে মিথ্যা গল্প, তাকে দিতে হবে তার কাছে টাকা কড়ি যা আছে তার সব। বাজি দেখো, রাজি? চাষা বললে, রাজি। মুদি তখন গল্প শুরু করলো। তুমি তো জানো আমার বাবার ঠাকুরদা আমাদের জাতে ছিল সবার বড়। আমার বাবার ঠাকুরদা একদিন 40খানা জাহাজে হিরে জহরত ভর্তি করে বেরুলো চীন দেশে সে হিরে জহরত বেচতে। চাষা বললে, আজ্ঞে, এ কথা কে না জানে বলুন। মুদি বললে, ঠাকুরদা চীনে রয়ে গেল, সেখানে কোটি কোটি টাকা রোজগার করলো। তারপর বাবার ঠাকুরদা চীনে রয়ে গেল, সেখানে কোটি কোটি টাকা রোজগার করলো। তারপর বাবার ঠাকুরদা গাঁয়ে ফিরল। এত রকমের জিনিস নিয়ে এলো চীন থেকে, আশ্চর্য আশ্চর্য জিনিস। সেই সঙ্গে নিয়ে এলো খাঁটি সোনার তৈরি প্রকাণ্ড এক সোনার মূর্তি। সে মূর্তি কথা কয় মানুষের মতো। তাকে যে কথা জিজ্ঞাসা করবে সে তার জবাব দেবে। তাকে চিনির দাম জিজ্ঞাসা করো, আর কোন মানুষ মরে ভূত হয়েছে, কোন মানুষ স্বর্গে গিয়েছে, সব বলে দিতে পারবেন, একেবারে ঠিকঠাক। চাষা বললে, এ কথা আমরা জানি বই কি? মুদি বললে, বাড়িতে কত দেশ থেকে কত জিনিস আসতো, বাড়িতে রোজ যত লোক আসতো মূর্তিকে নানা কথা জানাতে, জবাব পেয়ে তারা খুশি মনে চলে যেত। একদিন তোমার বাপের ঠাকুরদা এসে মূর্তিকে জিজ্ঞাসা করলে, এত জাতের মানুষ আছে, এদের মধ্যে কোন জাতের মানুষের বুদ্ধি সবচেয়ে বেশি? তাতে মূর্তি জবাব দিলে, মুদি জাত। তারপর তোমার বাপের ঠাকুরদা জিজ্ঞাসা করলে, আর সবচেয়ে বোকা? মূর্তি দিলে জবাব, চাষা জাত। এ কথা নিশ্চয়ই জানো? চাষা বললে, আগে খুব জানি। মুদি বললে, এই মূর্তির কথা রাজা শুনলেন। রাজ্যের মন্ত্রী মারা গেলে রাজা হাতি পাঠিয়ে আমার বাপের ঠাকুরদাকে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে তাকে বললেন, আজ থেকে তুমি হলে এ রাজ্যের মন্ত্রী, কিন্তু ওই মূর্তিটি আমাকে দিতে হবে। মূর্তিটি আমি আমার তোষখানায় রেখে দেব। তোষখানা মানে যেখানে জিনিসপত্র সব সংগ্রহ করে রাখা হয়। শুধুমাত্র ধনসম্পত্তি নয়, যাই বহুমূল্যবান হোক বা যেগুলো খুব দরকারি সেই রকম। বাবার ঠাকুরদা রাজাকে দিলেন সে মূর্তি, দিয়ে তিনি হলেন মন্ত্রী। তারপর বাবার ঠাকুরদা মারা গেলে আমার ঠাকুরদা হলো মন্ত্রী। ঠাকুরদা ছিল ভয়ানক খেয়ালি। রাজার কথা ঠাকুরদা মানতেন না। রাজার হলো রাগ। রাজা হুকুম দিলেন আমার ঠাকুরদাকে হাতির পায়ের নিচে ফেলে পিষিয়ে মারতে। একটা খ্যাপা হাতি ধরে এনে তার পায়ের তলায় ঠাকুরদাকে ফেলা হলো। কিন্তু আশ্চর্য ব্যাপার, খ্যাপা হাতি ঠাকুরদাকে দেখে দুপা তুলে এমন শান্ত হয়ে দাঁড়ালো, কে বলবে খ্যাপা হাতি। তারপর হাতি তার শুঁড়ে ধরে ঠাকুরদাকে নিজের পিঠে তুলে নিলে। জানো তো এসব? চাষা বলে, আজ্ঞে খুব জানি। মুদি বলে, হুম। তা দেখে রাজা অবাক। তখনই আর কথা নয়, ঠাকুরদার হাত ধরে হাতির পিঠ থেকে নামিয়ে আবার তাকে তিনি মন্ত্রী করলেন। তারপর ঠাকুরদা মারা গেলে আমার বাবাকে রাজা মন্ত্রীর গদি দিলেন। বাবার কিন্তু সে কাজ ভালো লাগলো না। বাবা দেশে দেশে ঘুরতে লাগলো। নানা দেশে ঘুরে একটি দেশে আসতে দেখে প্রকাণ্ড একটা মশা। মশা বাবাকে কামড়াবে। বাবা হাঁটু গেড়ে হাত জোর করে বললে, আমাকে দয়া করে কামড়াবে না মশাজি, আমার বড্ড লাগবে। মশা বাবাকে কামড়ালো না। মশা বললে, তোমার মতো মানুষ আমি কখনো দেখিনি, তুমি মহাত্মা মহাপুরুষ, আজ থেকে আমি তোমার দাসানুদাস। এ কথা বলে মশা হাঁ করলো, এত বড় হাঁ। বাবা দেখলো তার হাঁয়ের মধ্যে টাগরার কাছে মস্ত এক সোনার পুরী। পুরীর অনেকগুলো দরজা জানালা। পুরীর একটি জানালার ধারে বসে পরমা সুন্দরী একটি কন্যা। সেই পুরীর ফটকের ধারে বাবা দেখল একটা চাষা। চাষা ভাবছে কন্যাকে চুরি করবে। বাবা বুঝল তার মতলব, মস্ত বীর তো। মশার হায়ের মধ্যে ঢুকে একেবারে মশার পেটের মধ্যে সেঁধুলো। মশার পেটের মধ্যে ভয়ানক অন্ধকার। ওহ! চাষা বললে, জানি জানি, বাবার মুখে আমি কথা শুনেছি। মুদি বললে, খানিক পরে অন্ধকার কেটে আলো ফুটলো। বাবা দেখলো সেই চাষা দাঁড়িয়ে আছে। বাবা তার ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে, তার সঙ্গে ধস্তাধস্তি হয়। এক বছর চাষার সঙ্গে চলল বাবা ধস্তাধস্তি সেই মশার পেটের মধ্যে। চাষা হারল। হেরে চাষা আমার বাবার পায়ে লুটিয়ে পড়ল। সে চাষাকে জানো? সে চাষা কে জানো? তোমার বাবা। তারপর সেই কন্যাকে আমার বাবা করলো বিবাহ। বিবাহ করে মশার পেটের মধ্যে বাবা রইল কিছুকাল। চাষাকে করলো বাবা পুরীর দাঁড়ি, দাঁড়ি মানে যারা পাহারাদার, সেই কন্যা হলো আমার মা। আমার জন্ম সেই পুরীতে। তারপর আমার বয়স যখন 15 বছর, তখন আমার মাকে আর আমাকে নিয়ে বাবা ফিরল দেশে। তোমার বাবাকেও বাবা নিয়ে এলেন সঙ্গে। দেশের লোক বাবাকে দেখে খুব খুশি। তোমার বাবাকে আমার বাবা দিলেন জমি জমা, বললে চাষবাস করো গিয়ে তুমি, যে জমিতে চাষবাস করছো জানো ও জমি আমার বাবার দেওয়া। চাষা বললে, আজ্ঞে খুব জানি। মুদি চমকে উঠল, ভাবল ই এমন বোকা, এমন কথাও বিশ্বাস করে। মুদি বললে, ও জমি বেচে তুমি মহাজনের টাকা শুধবে বলছো, কিন্তু তা তো তুমি পারো না। ও জমি এখন আমার, আমি ওর মালিক। চাষা বললে, আজ্ঞে তা আর জানি না। এবার আমার গল্প শুনুন। আমার গল্প মিথ্যা নয়, আপনি বুদ্ধিমান মানুষ, শুনলেই বুঝবেন। মুদি বললে, বলো শুনি তোমার গল্প। তখন চাষা শুরু করলো তার গল্প। চাষা বললে, আমার বাবার ঠাকুরদা, তার ছিল অনেক টাকা, গাঁয়ে আর কারো এত টাকা ছিল না। আর তার কি জ্ঞান, কত বুদ্ধি। গাঁয়ের লোকজন তার কাছে আসতো বুদ্ধি নিতে সব বিষয়ে। সে ছিল গাঁয়ের মোড়ল, সকলে তার কথা মেনে চলত। গরিব দুঃখীর উপরে তার ছিল ভারী দয়া মায়া। রাজা মন্ত্রী তারাও বাবার ঠাকুরদাকে খুব মানতেন। তার কাছে তারা আসতেন পরামর্শ নিতে। বাবার ঠাকুরদার গায়ে জোরও ছিল খুব, জোয়ান বেপরোয়া মানুষ ছিল। তার ছিল পোষা মশা, ছার পোকা, জানেন তো? মুদি বললে, জানি বই কি। চাষা বলতে লাগলো, তারপর এক বছর বৃষ্টির নামগন্ধ নেই, খাল বিল পুকুর সব শুকিয়ে খাঁ খাঁ করছে, খেতে ফসল নেই, দেশে ভয়ানক দুর্ভিক্ষ, না খেয়ে লোক মরছে। আমাদের মরাইয়ে এত এত ধান চাল আর গম মজুত বাবার ঠাকুরদা দুহাতে সকলকে বিলোতে লাগলো। শেষে আমাদের ভাঁড়ার খালি হয়ে গেল। তখন বাবার ঠাকুরদা গাঁয়ের সকলকে ডেকে বললে, তোমরা যদি আমার কথা শোনো তাহলে আমি ব্যবস্থা করতে পারি। কেঁদে সকলে বললে, আপনি যা বলবেন করব মোড়ল মশাই, আমাদের বাঁচান। বাবার ঠাকুরদা বললে, সকলের ক্ষেত আমার হাতে ছেড়ে দাও, সব ক্ষেতে আমি সোনা ফলাবো। সকলে রাজি। বাবার ঠাকুরদা তখন মালকোঁচা এঁটে খুঁটির পাশ দিয়ে সারা দেশের যত ক্ষেত নিজের হাতে লাঙল দিয়ে চষতে লাগলো। হাজার হাজার বিঘে জমি চষা, জানেন এ কথা? গল্প শুনে মুদির দু চোখ কপালে ওঠার জো। তবু সে বলল, জানি বই কি, খুব জানি। চাষা চলল।
বলে চলল, সেই হাজার বিঘে জমি নিজের মাথায় তুলে বাবার ঠাকুরদা বেরুলো গাঁ থেকে। বেরিয়ে যেখানে যে গাঁয়ে বৃষ্টি হয় সেই সব গাঁয়ে গিয়ে দাঁড়ালো। এমনি করে 20খানা গাঁ ঘুরে খেতে জল দিলে, ক্ষেতের মাটি ভিজল, তখন সেই ক্ষেতে বীজ বুনল। তার মাথার উপর উঠে 20খানা গাঁয়ের চাষা লাঙল দিতে লাগলো। দেখতে দেখতে ধান আর গম যা ফলল, ওহ, মা অন্নপূর্ণা যেন কোথাও আর ধান বা গম রাখেননি। তখন সেই ফলন্ত ক্ষেতগুলো মাথায় নিয়ে বাবার ঠাকুরদা গাঁয়ে ফিরল, দেশের দুর্ভিক্ষ ঘুচল। জানেন তো এ কথা? ঢোক গিলে মুদি বললে, জানি, খুব জানি। চাষা বললে, সে সময় আপনার বাবার ঠাকুরদার অবস্থা খুব খারাপ, খেতে পড়তে পান না। বাবার ঠাকুরদা তাকে বললে, তুমি আমার ধানের গোলায় চাকরি করো, ধান চাল বেচবে, আমি দেব তোমাকে খেতে পড়তে, তার উপর রোজ দেব তোমাকে 8 কুনকে করে চাল তোমার সংসারের জন্য। এ কথা আপনি জানেন নিশ্চয়ই? রাগে জ্বলছে মুদি, তবু বললে, জানি জানি। চাষা বললে, আপনার বাবার ঠাকুরদা গোলায় কাজ করতে লাগলো। তিনি খুব খাটতে পারতেন, জোয়ান মানুষ তো, দিন রাত খাটতেন, একদণ্ড কাজের কামাই ছিল না, কিন্তু শুধু ওই জোয়ান শরীর, ঘটে বুদ্ধি ছিল না, এক কড়া নিরেট বোকা, মাপের হিসাব রোজ ভুল হতো। তার জন্য বাবার ঠাকুরদার কাছে কত মার খেতেন জানেন তো? মুদি বললে, জানি, শুনেছি। তারপর দুজনে উঠে চলতে লাগলো। চলতে চলতে দুজনে এলো চাষার মহাজনের দোকানে। আচ্ছা, এখানে মনে রাখতে হবে যে গল্প চাষা বলছিল, মুদি শেষ পর্যন্ত বলেছে যে সে শুনেছে যে চাষার বাবার ঠাকুরদার কাছে মুদির বাবার ঠাকুরদা মার, মুদির বাবার মুদির বাবার ঠাকুরদা, হ্যাঁ ঠিকই, মুদির বাবার ঠাকুরদা মাপে ভুল করার জন্য মার খেতেন এবং মুদি সেটাতে হ্যাঁ বলেছে যে হ্যাঁ তিনি শুনেছেন। এরপর চাষা আর মুদি দুজনে এখন মুদি এবং চাষা দুজনে যাচ্ছে চাষার মহাজনের দোকানে, যার কাছে চাষার ধার ছিল।
তো চাষা বললে মুদিকে, একটু বসে তামাক খেয়ে যাও, গল্পটা শেষ করি, শুনে তবে যাবে। মুদি বসলো। চাষা বলতে লাগলো, এসব কথা তো জানবেনই। তারপর জানেন তো, বাবার ঠাকুরদার ধান চাল সব বিক্রি হলো, আপনার বাপের ঠাকুরদার চাকরিটি গেল, তখন তাঁর দিন চলবে কি করে? আপনার বাবার ঠাকুরদা কেঁদেই আকুল। বাবার ঠাকুরদা তখন এই মহাজনের কাছ থেকে 100খানি টাকা ধার করে তাকে দিলেন। মহাজনকে আমার বাপের ঠাকুরদা বললে, লোকটা খুব দুঃখ দুর্দশায় পড়েছে, টাকাটাকে দাও, যতদিন না টাকা শোধ হয় আমি সুদ দেব। এ মহাজনের কাছে ধার আপনার বাবার ঠাকুরদার জন্য, জানেন তো? জানি জানি। চাষা বললে, 100 টাকার সুদ আমরা দুপুরুষ ধরে দিয়ে চলেছি, আপনি যখন আজ এখানে এসেছেন তখন ওর সে 100 টাকা সুদে দিন, আর আমরা দুপুরুষ ধরে যে সুদ দিয়ে এসেছি তা হবে প্রায় 1000 টাকা, সে টাকাটা আমাকে দিয়ে আপনার বাবার ঠাকুরদার দেনা শোধ করুন। এসব কথা জানেন তো? মুদি দেখল বাজি যা রেখেছে না দিয়ে উপায় নেই। তার কাছে টাকা ছিল প্রায় 2000, শর্ত মতো তা থেকে 100 টাকা দিতে হলো মহাজনের, বাকি টাকা দিতে হলো চাষাকে, যেমন তার সঙ্গে বাজি রাখা হয়েছে। মহাজনের টাকা দিয়ে মুদি বললে, রসিদ লিখে দাও বাপু। চাষাকে বললে, খাসা বুদ্ধি খেলেছ, কে বলে চাষাজাত বোকা? আমি কান মলছি, বাজে গল্প বলতে আমি ওস্তাদ, আমার গর্ব ছিল, তুমি আমার সে গর্ব চূর্ণ করলে আজ। তো ছোট্ট বন্ধুরা, আজকের গল্প তো এখানেই শেষ হলো। তাহলে আবার দেখা হবে, আবার শোনা হবে কোনো গল্প পরের অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আনন্দে থাকো। আর একটা জিনিস, যারা চালাকি করে তাদেরকে সততা দিয়ে তাদের সে চালাকির যে প্রভাব সেটাকে আমরা কাটাতে পারি, আর নয়তো যারা চালাক তাদের সঙ্গে চালাকি দিয়েই এঁটে উঠতে হয়। যে কোনো একটা পথ দেখো তোমরা কোনটা নেবে, কিন্তু যাই নাও যাই করো, মা বাবার সঙ্গে কথা বলে নেবে, গুরুজনদের বুদ্ধি নিয়ে করো, তারপরে নিজে সিদ্ধান্ত নিও। তাহলে আজ এই অবধি, টাটা।